আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল দিয়ে কিভাবে ম্যাথ সমাধান করবেন। আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের যে ক্যামেরা, সেই ক্যামেরাটি দিয়েই আপনি ইচ্ছা করলে এখন ম্যাথ সমাধান করতে পারবেন। সিম্পল কিছু ম্যাথ যেগুলো আপনি খুব ইজিলি সমাধান করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা দিয়ে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি নতুন কিছু। এর জন্য গুগল প্লে স্টোর যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে আপনাকে অবশ্যই একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে, যে অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা এখানে সরাসরি লিখতে হবে Photomath - Camera Calculator. আপনারা দেখতে পাচ্ছেন Photomath - Camera Calculator, এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। ছোট্ট একটি অ্যাপস, 4.5 হচ্ছে রেটিং পয়েন্ট এবং 10 মিলিয়ন অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। সো ট্রাস্টেড একটি সফটওয়্যার, ট্রাস্ট করা যায়। এই অ্যাপসটি কাজ করবে জাস্ট আপনি আপনার ক্যামেরাটি ওপেন করে, এই অ্যাপসটি ওপেন করে ক্যামেরা ধরলেই আপনার অটোমেটিক্যালি সমাধানগুলো দিয়ে দিবে, আপনার ম্যাথের অটোমেটিক্যালি সমাধানগুলো দিয়ে দিবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন, কারণ এরকম নতুন নতুন এক্সাইটেড কিছু ভিডিও আমি প্রত্যেক দিন আপলোড করে থাকি। সো সাবস্ক্রাইব করলে প্রথমে আপনি দেখতে পারবেন। তো আমি এখন এটাকে স্ক্যান করব। প্রথমে দেখাচ্ছে অ্যাপসটি ইনস্টল করার পরে আসলে দেখাচ্ছে যে এইভাবে সমাধানগুলো হবে। তো আমি নেক্সট করছি। নেক্সট করার পরে ডান অপশনে ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার পরে আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে এটি কিভাবে কাজ করে। আমি একটু কম্পিউটার থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা বামে যে ইকুয়েশনটি দেখতে পাচ্ছেন, আমি এখন এটির সমাধান কিভাবে নিব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটির সমাধান কিভাবে নিব। তো যে অংশটি আপনার ম্যাথ থাকবে, আপনারা স্ক্রিনে, আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অংশটি ম্যাথ থাকবে, এই অংশটুকুর ভেতরে আপনার ম্যাথটুকুকে রাখতে হবে এবং নিচে আপনার সেটার সমাধান আপনি পেয়ে যাবেন। তো আমি আমার ক্যামেরা সরাসরি ম্যাথের ঠিক ওই পজিশনটাতে ধরছি। হ্যাঁ, এবার দেখুন, প্রথমে আমার 9 - 3, 9 - 3, 1 divided 3, 1 by 3 plus 1 equal to দেখেন 1। এটার রেজাল্ট কিন্তু এটা চলে আসছে। আপনারা একটু লক্ষ্য রাখবেন যে আপনার যে ম্যাথটির ইকুয়েশন আপনি বের করতে যাচ্ছেন এখানে এবং এখানে সেটা আসলে ঠিক আছে কি না। যদি ঠিক থাকে সেটার রেজাল্টও অবশ্যই ঠিক থাকবে।
তো বন্ধুরা, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এখানে আসলে কোনো রেজাল্ট ছিল না, এই পিকচারে কিন্তু কোনো রেজাল্ট দেয়া ছিল না, এই পিকচারটিতে কোনো রেজাল্ট দেয়া ছিল না, যার জন্য এটা রেজাল্ট সরাসরি বের করে দিয়েছে। এখন এরকম ম্যাথ যদি থাকে যেটার রেজাল্ট অলরেডি আপনার পিকচারে শো করছে, সেই ইমেজের রেজাল্টও তারা এখানে শো করবে, শুধু ট্রু এবং ফলস। এখানে যেরকম রেজাল্ট ছিল এই ম্যাথের ক্ষেত্রে, এই ম্যাথের ক্ষেত্রে যদি আমি ইকুয়েশন করি সেই ক্ষেত্রে এখানে দেখাবে ট্রু আর ফলস। তো আমি এখন এরকম একটি ম্যাথ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে তারা কি বলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1 + 4 = 5, 1 + 4 = 5, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ট্রু, তার মানে আমার আসলে অ্যাপসটি কাজ করছে। তো আমি এরকম আরও একটি পিকচার আসলে দেখাই, 7 - 3 = কত, সেটাও একটু দেখাই যে আসলে কাজ করছে কিনা ঠিকভাবে। ইয়েস, 7 - 3 = 4। দেখুন আপনারা এখানেও আপনার সঠিক অ্যান্সারটি পেয়ে গেছি আমি। তো এভাবে আসলে আপনারা আপনাদের নর্মাল যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো সমাধান খুব সহজে এই অ্যাপসটির মাধ্যমে আপনারা বের করতে পারবেন। আশা করি আপনাদের এই অ্যাপসটি অনেক কাজে দিবে এবং ভালো লাগবে, মজার লাগবে। আমার কাছে পার্সোনালি অ্যাপসটি খুব মজার লেগেছে, যার জন্য শেয়ার করছি। তো এই অ্যাপস সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। পাশাপাশি কোনো tutorial এর প্রয়োজন হলে আমাকে আমার ফেসবুক পেজে নক করবেন অথবা কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.